দর্শক, অনেক মা বাবা এসে বলেন তার সন্তানকে আমার কাছে নিয়ে আসেন অনেক সময়, এবং সন্তান সহ মা বাবা যখন আসেন তখন পরিস্থিতি একটু জটিল আকার হয় বেশিরভাগ ক্ষেত্রে, এবং আমি একটু সতর্ক হয়ে বসার চেষ্টা করি। কারণ প্রথম যেটা যা ভুল করে ফেলেন আপনারা সেটি হচ্ছে যে আপনার সন্তানকে বলে নিয়ে আসেন না কখনো যে আমি চলো আমরা সাইকিয়াট্রিস্টের কাছে যাব। এটা একটা বড় ভুল, অনেক গর্হিত একটা ভুল করে ফেলেন আপনারা। বলে যে আমরা একটু ঘুরতে যাব চলো, বলে হঠাৎ করে সে দেখে সে একজন ডাক্তারের কাছে এসেছে এবং মানসিক রোগের ডাক্তারের কাছে এসেছে। তার অবস্থাটা তখন কি হতে পারে? তাকে মূল্যায়ন করা হলো না, তার কোনো কথা শোনা হলো না, তাকে হঠাৎ করে একজন মানসিক রোগের ডাক্তারের কাছে নিয়ে আসা হলো। এটা তো আসলে কোনো মিনিং হলো না, কিছু হলো না আসলে। তখন সন্তান মুখ গোমরা করে বসে থাকে, মুখ গোমরা করে এসে বসে থেকে মা বাবা শুরু করে। তো এই পরিস্থিতিটা খুবই বিব্রত করে, এবং আমি সাধারণত বাচ্চার সাথেই কথা বলি, মা বাবাকে বাইরে বসাই, তারপরে বাচ্চার সাথে কথা বলি। আমি বলেই দিই এবং আবারও বলে দিচ্ছি, কখনো সন্তানকে বা আপনার পেশেন্টকে না বলে কখনো আমার কাছে নিয়ে আসবেন না, বলে তারপরে নিয়ে আসবেন। এসে যখন বসেন তখন এক পর্যায়ে বাবা মা আলাদা কথা বলতে চান, আলাদা কথা বলার সুযোগ আমিই দিই না, আগে সন্তানের প্রাধান্য দিই, তারপরে তাদের সাথে আবার অনেক সময় কথা বলি আমি। তো এসে বাবা মারা আবার অনেক সময় বলেন যে ও তো মিথ্যা বলছে ইদানিং। তো এই নানা রকম অসৎ সঙ্গে পড়ে যায় অনেক সময় সন্তানেরা, সেটা অনেক সময় হয়, এটা ঠিক। এবং মিথ্যা বলে অনেক বেশি, বা বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন কাজ করছে, বিভিন্ন কিছু বা মাদক টাদক নিচ্ছে কিনা, এই মিথ্যা কীভাবে বুঝবো আমি, ওকে মিথ্যা বলছে, আপনি একটু দেখেন তো কথা বলে। তো আসলে এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে একজন আপনার সন্তান সত্য বলছে না মিথ্যা বলছে, এটা তো আপনি আপনার সন্তানকে ভালো চেনেন। তিনি এটা মিথ্যা না সত্য এটি বোঝার জন্য আসলে খুব বেশি একদম প্রমাণ করার মতো অস্ত্র নাই, তবে কিছু কিছু লক্ষণ আপনাকে সাহায্য করতে পারে। আজকে আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো যে আপনার সন্তান আপনাকে মিথ্যা বলছে কিনা সেই বিষয়টা নিয়ে, সেটি আপনি কীভাবে বুঝবেন। সন্তানের এই মিথ্যা কথা বলা শনাক্ত করা, বিশেষ করে যখন তারা তার দক্ষতার সাথে করে, তখন আসলে একটু চ্যালেঞ্জিং হতে পারে কিন্তু। তবে কিছু সূক্ষ্ম লক্ষণ এবং আচরণগত পরিবর্তন রয়েছে যা আপনাকে সত্য উন্মোচনে সহায়তা করতে পারে। যেমন প্রথমে একটু শারীরিক লক্ষণ নিয়ে কথা বলি। শারীরিক লক্ষণের বিষয় যদি বলতে চাই, মিথ্যা বলার সময় শরীর স্বাভাবিকভাবেই কিছু প্রতিক্রিয়া কিন্তু দেখায়। সন্তান যদি অতিরিক্ত চোখ পিটপিট করে বা অস্থির হয়ে বসে থাকে, বা ধরেন যে ঘন ঘন গলা খাকারি দিচ্ছে অথবা অতিরিক্ত ঘামতে শুরু করছে, তাহলে এটি একটি মিথ্যার লক্ষণ হতে পারে। এছাড়াও মিথ্যা বলার সময় হৃদস্পন্দন বেড়ে যায়, হার্টবিট বেড়ে যায়, মুখ ফ্যাকাশে হতে পারে, ঠোঁট কামড়ানোর মতো শারীরিক প্রতিক্রিয়াও কিন্তু দেখা দিতে পারে। এই বিষয়গুলো একটু আপনি একটু লক্ষ্য রাখতে পারেন, যে তাহলে অনেক সময় ডিটেক্ট করতে পারেন যে সে কি মিথ্যা বলার চেষ্টা করছে কিনা। তবে কিছু সন্তান আগে থেকেই নার্ভাস, সবসময়ই নার্ভাস থাকে, তাদের ক্ষেত্রে অবশ্য বিষয়টা প্রযোজ্য না। আচরণগত কিছু লক্ষণ রয়েছে। তো আচরণগত লক্ষণ সম্পর্কে যদি বলতে চাই, তাহলে সন্তানের আচরণে হঠাৎ কিছু পরিবর্তন কিন্তু আসতে পারে, মানে এটা আসলে মিথ্যার একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। যেমন ধরেন যে আপনার সন্তান স্বাভাবিকভাবেই খুব চঞ্চল, কিন্তু হঠাৎ করে একটু আপনার প্রশ্নের পরে চুপচাপ হয়ে যাচ্ছে বা অতিরিক্ত রাগ দেখাচ্ছে বা বিষণ্ণতার লক্ষণের মতো দেখা যাচ্ছে অথবা উদ্বেগ প্রকাশ করছে, তবে এটি তার মিথ্যা বলার কিছু ইঙ্গিত হতে পারে। এছাড়াও প্রশ্ন এড়িয়ে যাওয়া, অতিরিক্ত তথ্য দেওয়া অথবা কথায় অসঙ্গতি থাকা, এগুলো কিন্তু মিথ্যার লক্ষণ হতে পারে। যেমন আপনি যদি জিজ্ঞাসা করেন যে তুমি কোথায় ছিলে, তাহলে আপনার সন্তান মনে করেন যে আপনাকে উত্তর দিচ্ছে যে আমি বন্ধুর বাড়িতে ছিলাম, তারপর আমরা পার্কে গিয়েছিলাম, তারপর আবার একটু ওখান থেকে অমুক জায়গায় গিয়েছিলাম, হ্যাঁ, তারপরে এটা করলাম এটা করলাম, এরকম বলছে। আপনি জিজ্ঞেস করেছিলেন যে তুমি কোথায় গিয়েছিলে, কিন্তু তার সাথে আরও কিছু অনেক কিছু তথ্য দিচ্ছে। এই অতিরিক্ত তথ্য প্রদান অনেক সময় মিথ্যার লক্ষণ হতে পারে। তবে তথ্য দিলেই আপনার সন্তানকে অবিশ্বাস করবেন, এটা হতে পারে, কিন্তু আমি সেটা বলছি। এরপরে আসি কথার ধরন নিয়ে। মিথ্যা বলার সময় কিন্তু অনেকেই তাদের কথার ধরন পরিবর্তন করে ফেলে। যেমন হঠাৎ করেই দেখা যাচ্ছে যে একটু অন্যরকমভাবে কথা বলতে শুরু করেছেন যেটা তার স্বাভাবিক ধরন নয়, অথবা তাদের কথার গতি খুব ধীর হতে পারে, অথবা তাদের কথার গতি খুব দ্রুত হয়ে যেতে পারে। এছাড়াও ধরেন যদি মানে তারা বারবার আসলে আসলে হয়েছে কি মানে বা যেমন ধরো এই ধরনের শব্দ অনেক সময় বেশি ব্যবহার করা শুরু করলে যেগুলো আসলে সে করে না, এই ধরনের শব্দ বেশি ব্যবহার করছে, তবে তাহলে একটু সতর্ক হয়ে আপনি নড়েচড়ে বসতে পারেন। তো এটাও কিন্তু আসলে তখন মিথ্যার লক্ষণ হতে পারে। অন্যান্য আরও কিছু লক্ষণ আছে যেগুলো সম্পর্কে যদি বলি, যেমন মিথ্যা বলার পরে অনেক শিশু কিন্তু অপরাধ বোধে ভোগে এবং তারা তাদের আচরণে কিছুটা পরিবর্তন তখন আনতে পারে। যেমন তারা হঠাৎ করেই অতিরিক্ত ভালো আচরণ করতে শুরু করতে পারে, অথবা তারা অতিরিক্ত সাহায্য করার চেষ্টা করতে পারে আপনাকে। এছাড়াও তারা যদি তাদের কাজের জন্য যদি অন্যদের উপর বেশি দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করতে থাকে, তাহলে এটিও কিন্তু অনেক সময় মিথ্যার লক্ষণ হয়ে আসতে পারে। তাহলে এগুলো হচ্ছে প্রাথমিক কিছু কথাবার্তা যেগুলো অনেক সময় মিথ্যা, সন্তানের মিথ্যা ধরার জন্য আপনাকে একটু হেল্প করতে পারে। কিন্তু বারবার বলছি, আপনার সন্তানকে বিশ্বাস করুন, তাকে বারবার দোষারোপ করবেন না, তাকে সে মিথ্যা বলছে এইটা বারবার তাকে এরকম জোর করবেন না যে তুমি মিথ্যা বলছো। আপনি বোঝার চেষ্টা করুন, তার প্রতি সহানুভূতিশীল হওয়ার চেষ্টা করুন, তাহলেই সম্পর্কের উন্নয়নের মাধ্যমে সে আসলে সঠিক পথে ফিরে আসতে পারবে। তো সত্য উন্মোচনের উপায় কিন্তু আপনাকে বের করতে হবে। তাহলে আপনাকে শান্ত থাকতে হবে, আপনাকে পর্যবেক্ষণ করতে হবে। সন্তানের আচরণে যদি সন্দেহ হয় তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখাবেন না, তাৎক্ষণিক আজে বাজে কথা বলবেন না, তাৎক্ষণিক তীব্র আকারের বকাবাজি করবেন না, বরং সেটার পরিবর্তে আপনি শান্ত থাকুন এবং তাদের আচরণগুলোকে অবজার্ভ করতে থাকুন, লক্ষ্য করতে থাকুন, সময় নিন, সময় দিন তাকে। তো খোলামেলা কথোপকথন খুবই জরুরি এক্ষেত্রে। সন্তানের সাথে খোলামেলা কথোপকথনের মাধ্যমে তাদের মনের ভয় বা উদ্বেগ দূর করার চেষ্টা করুন, তাদের সাথে বন্ধুর মতো আচরণের চেষ্টা করুন।
যেটি একটা গুড প্যারেন্টস এটাই করে থাকেন সাধারণত, তাদেরকে বোঝান যে সত্যি কথা বললে কোনো ভয় নাই, কোনো সমস্যা নাই, এই আশ্বাসটাকে দিবেন। এখানে একটা কথা আছে, কিন্তু কেন সে মিথ্যা শুরু করলো এটা আপনার বুঝতে হবে। আপনি তাহলে সন্তান লালন পালনে নিশ্চয়ই কোনো সমস্যা আছে, কেন সে আপনাকে মিথ্যা বলছে? নিশ্চয়ই আপনি অনেক বেশি কড়া, অনেক বেশি অথরিটেরিয়ান আমরা বলি, এমনভাবে লালন পালন করেছেন যে আসলে সন্তান এখন বারবার মিথ্যা বলছে আপনার কাছে, সেটাও কিন্তু কারণ উদ্ঘাটন করা জরুরি। তো যেটা বলছিলাম যে আপনি প্রশ্নের পরিবর্তে বিবৃতি দিয়ে শুরু করেন, তাহলে সন্তান ঘাবড়ে যাবে না। সরাসরি প্রশ্ন করার পরিবর্তে বিবৃতি দিলে সত্যটা বের হয়ে আসে। যেমন তাদের কাছ থেকে সত্যি কথা বের করার এভাবে চেষ্টা করতে হয়। যেমন আজকে স্কুলে তোমার নিশ্চয়ই খুব মজা হয়েছে, মজা হয়েছে বলে মনে হচ্ছে খুবই, আপনি এভাবে শুরু করেন। তারপরে শুরু করেন যে তুমি কে কে আসছিল, কি কি খেললা আজকে, কার সাথে খেললা, এভাবে করে সে আসলে কোথায় গিয়েছিল সেটা বোঝার চেষ্টা করেন। ডাইরেক্ট প্রশ্ন করবেন না, কোথায় তুমি গিয়েছিলে, অমুক জায়গায় গিয়েছিলে কেন, এভাবে ডাইরেক্ট প্রশ্ন করেন না। তাকে একটু আশ্বস্ত করেন আগে, বন্ধুর মতো আচরণ করেন, তার প্রতি সহানুভূতিশীল হন। বারবার বলি আমি, সন্তান যদি মিথ্যা বলে তবে তাদেরকে শাস্তি দেওয়ার পরিবর্তে তাদের অনুভূতিটা বোঝার চেষ্টা করুন, কোন পরিস্থিতিতে কেন মিথ্যা বলেছে, তার কি ভয়, সেটা আপনি বোঝার চেষ্টা করুন, তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করুন। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাই, সেটি হচ্ছে যে বয়স খুবই গুরুত্বপূর্ণ। ছোট বাচ্চাদের ক্ষেত্রে কল্পনা এবং বাস্তবতার মধ্যে পার্থক্য করা কিন্তু আসলে কঠিন হতে পারে। তারা খুবই কল্পনাপ্রবণ, আবার সবসময় যে তারা মিথ্যা বলে সেটাও না, আবার কল্পনা করে করে অনেকে মিথ্যা বলে। ইমাজিনেশন, খেলতে চায় বা কল্পনা করতে চায়, এই মিথ্যার মধ্যে কিছু কন্টেন্ট থাকতে পারে। তিনি কল্পনা করেও যদি কোনো মিথ্যা বলে, কেন এই মিথ্যা বললো একটু খুঁজে বের করার চেষ্টা করেন। আপনাকে ভয় দেওয়ার জন্য বলেছে হয়তো বা আপনার সাথে ফান করেও বলতে পারে, সেটাও একটু বোঝার চেষ্টা করেন। কারণ শুরুতেই প্রতিক্রিয়া দেখাবেন না। তো এই মিথ্যা পেছনে যেটা বললাম যে শাস্তির ভয়ের জন্য অনেক সময় মিথ্যা বলে, সমস্যা এড়ানোর জন্য মিথ্যা বলে, মনোযোগ আকর্ষণের জন্য, যে বললাম আপনাকে ভয় দেখাবে, আপনার একটু অ্যাটেনশন চাবে, যে সে বলছে যে আমি এরকম একটা বিপদে পড়েছিলাম জানো, এরকম হয়েছিল, পুরাটাই মিথ্যা। কিন্তু এমন কারণে বলছে আপনি সঙ্গে সঙ্গে ভয়ে তাকে জড়িয়ে ধরবেন, আদর করবেন, সেটাও একটা কারণ হতে পারে কিন্তু। তো এই বিষয়গুলো বাচ্চাদের সাইকোলজি বোঝা আসলে অনেক মুশকিল, সেটা একটু বোঝার চেষ্টা করতে হবে আপনাদেরকে। মানে সৎ এবং বিশ্বাসযোগ্য সম্পর্ক গড়ে তোলাটা আসলে অনেক জরুরি। পরিশেষে সেটাই বলতে চাই, যদি আপনার সন্তান আপনার উপর বিশ্বাস করতে পারে তাহলে সে আপনার সাথে সত্যই বলবে, আপনাকে মিথ্যা বলবে না। আপনি আপনার সন্তানকে কীভাবে লালন পালন করছেন এটাই সবচেয়ে দিন শেষে গুরুত্বপূর্ণ। আপনি খুব কড়া শাসনে বড় করলে, লাঠি দিয়ে মেরে মেরে বড় করলে সে পদে পদে মিথ্যা বলবে। আর আপনি তাকে আবার এমনভাবে বড় করা যাবে না যে সব কিছু ছেড়ে দিয়েছেন, যা চাচ্ছে তাই দিয়েছেন, পারমিসিভ প্যারেন্টিং বলি, সেটাও করা যাবে না। অর্থাৎ তার মতের মূল্য নেবেন, তার ওপিনিয়ন নেবেন, তার সে কি চায়, সে কি পড়তে চায়, সে কি খেতে চায়, সে কি করতে চায়, সে কোথায় যেতে চায়, সে কোন স্কুলে যেতে চায়, সব বিষয়ে গুরুত্ব দিয়ে শুনবেন এবং তারপরে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন, দুজনের সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। তাহলে দেখবেন যে সে মানে আপনি আপনার সন্তানকে সম্পদ মনে করবেন না, তার যে একটা আলাদা সত্তা আছে সেটি তাকে বুঝতে দিন, তাহলে তার আত্মবিশ্বাসও বাড়বে, সন্তানের সাথে আপনার সম্পর্কটা খুব ভালো হবে এবং একজন পরিপূর্ণ মানুষ হিসেবে সে বড় হতে পারবে এবং তখন তার ভালনারেবিলিটি কমে যাবে, অর্থাৎ সে ঝুঁকিতে কম থাকবে। এইভাবে বড় করলে সন্তানকে মানে খুব বেশি যদি কড়া শাসনে, খুব বেশি যত্ন নিয়ে, খুব বেশি ওভার প্রোটেকশন দিয়ে তুমি এটা পারবে না আমি করে দিচ্ছি আসো, মানে অতিরিক্ত প্রোটেকশন বা অতিরিক্ত কড়া শাসন দুটোই ভীষণ খারাপ। দুটো একজন সন্তানকে, একজন ছোট বাচ্চাকে পরবর্তীতে যখন সে বড় হবে তাকে কিন্তু আসলে মানসিক রোগাক্রান্ত করে তোলার ক্ষেত্রে অনেক বেশি ঝুঁকিপূর্ণ করে ফেলতে পারে। এটি বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত। তাই আমরা সঠিকভাবে সন্তান লালন পালন করি, একটি সুস্থ সুন্দর ভবিষ্যৎ প্রজন্ম আমরা যেন উপহার দিতে পারি, সেটি আমাদের লক্ষ্য থাকবে। সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা।